জাতীয় পুরস্কার পাওয়া বিখ্যাত ঘোল আর মাঠার সন্ধানে আজ আমি এসেছি সিরাজগঞ্জের শতবর্ষী Sholop রেলওয়ে স্টেশনে। হ্যাঁ দর্শক, Sholop স্টেশনের মতোই এই ঘোলও তার সুমিষ্ট স্বাদ ধরে রেখেছে গত ১০০ বছর ধরে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি তুলে ধরব সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পানীয় সলপের ঘোলের আদ্যপ্রান্ত। দেখাবো এখানকার এই বিখ্যাত ঘোল আর মাঠা কিভাবে তৈরি হয় তার পুরো প্রক্রিয়া। বাংলাদেশের অন্য আর ১০টি স্টেশনের মতোই সলপও একটি সাধারণ স্টেশন, কিন্তু এই স্টেশনের প্রতিটি কোণেই এখন রীতিমতো জাদু ছড়িয়ে আছে। আর জাদুর এই বিষয়টিই হল এখানকার ঘোল আর মাঠা। হ্যাঁ দর্শক, এই স্টেশনের পাশে গড়ে ওঠা ঘোলের দোকানগুলো এখানকার পরিচিতি ছড়িয়ে দিয়েছে দেশ থেকে দেশান্তরে। সলপের ঘোল আর মাঠার স্বাদ এতটাই বেশি যে সিরাজগঞ্জ বা উল্লাপাড়ায় যারাই ঘুরতে আসেন তারা একবার হলেও চেষ্টা করেন এখানকার এই ঘোলের দোকান থেকে ঢু মেরে যেতে। গ্রীষ্ম মৌসুমে এখানে প্রতিদিন দুধের প্রয়োজন হয় অন্তত ১০০ মণ, আর সবচেয়ে বেশি বেচাবিক্রি হয় রমজান মাসে। তখন এখানে দিনে দুধের প্রয়োজন হয় ১৫০ থেকে ২০০ মণ। তবে শীতকালে চাহিদা থাকে একটু কম, তবে সেটাও কম নয়। শীতকালে প্রতিদিন অন্তত ৪০ মণ দুধের ঘোল এবং মাঠা বিক্রি হয় এখানে। সলপের এই ঘোল ঘরে প্রতিদিনের সকাল শুরু হয় খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহের মধ্য দিয়ে। ভোরের আলো ফোটার কিছুটা পর থেকেই রীতিমতো ভ্যান ভরে ভরে দুধ আসতে থাকে এখানে।
দুধের রাজধানী খ্যাত সিরাজগঞ্জ জেলায় সবচেয়ে বেশি দুধ উৎপাদিত হয় জেলার উল্লাপাড়া এবং শাহজাদপুরে। সেখানকার বিভিন্ন খামার থেকে সংগৃহীত এই দুধ প্রতিদিন চলে আসে এই ঘোলের কারখানায়। সংগৃহীত এসব দুধ জাল দেওয়া হয় বিশাল আকারের এক একটি সসপ্যানে। তবে জাল দেওয়ার ক্ষেত্রে সব সময় থাকতে হয় সতর্ক। এ সময় অনবরত এভাবেই নাড়তে হয়, তা না হলে নিচে ধরে যেতে পারে অথবা পুড়েও যেতে পারে, সম্ভাবনা থাকে উথলে পড়ারও। আসলে ঘোল তৈরি করার জন্য দুধ জাল দেওয়ার এই প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ।
বিকাল 3টা পর্যন্ত এই দুধ চুলার উপর থাকবে। এরপরে সর উঠবে, আমরা সরগুলা নিয়ে এটা সর থেকে আমরা ঘি তৈরি করব, আর বাদ বাকি ঘোল এবং মাঠা তৈরি করব।
হ্যাঁ দর্শক, এখানে যে শুধু ঘোল আর মাঠাই তৈরি হয় বিষয়টি তা নয়, বরং ঘোল এবং মাঠার পাশাপাশি তৈরি হয় ঘি এবং দই।
আসলে একটি কারখানায় আসার পর তখনই বুঝতে পারবেন যে মানে কি মহা আয়োজন। কোনো জায়গায় ঘি তৈরি হচ্ছে, কোনো জায়গায় মাঠা তৈরি হচ্ছে, কোনো জায়গায় ঘোল, কোনো জায়গায় দই। এই যে বিশাল পাত্রে ঘি তৈরি হচ্ছে, এই পাত্রে যে সর ব্যবহার হয়েছে সেটি প্রায় 20 মণ দুধের সর এখানে সংগ্রহ করে ঘি তৈরি করা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে প্রায় 20 কেজি পরিমাণ ঘি এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ দর্শক, এই পাত্রে যে তরল দেখতে পাচ্ছেন এগুলোই ঘি। একটু আগে সর জাল করে এই পরিমাণ ঘি পাওয়া গেছে, যা এভাবেই বোতলজাত করে বিক্রি করা হয়। তবে ঘোল তৈরি করতে এভাবেই টানা 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত জ্বালাতে হয় দুধ।
এখানে ঘোল বানানো প্রথম শুরু হয়েছিল আজ থেকে ১০০ বছরেরও বেশি সময় আগে, ১৯২২ সালে। বানিয়েছিলেন বেতবাড়ি গ্রামের সাদেক আলী খান। তবে এখন বানাচ্ছেন তারই তৃতীয় প্রজন্ম। ওই সময় তিনি রাজশাহী থেকে ঘোল বানানোর কৌশল শিখে এসে এই স্টেশনে ফেরি করে বিক্রি করতেন। কিন্তু তখন কেউ কল্পনাও করেনি যে একদিন সাদেক আলীর ওই ঘোল Sholop তো বটেই, বরং পুরো সিরাজগঞ্জকেই পরিচিত করবে দেশ বিদেশে। হ্যাঁ দর্শক, যে কথা কেউ কোনোদিন কল্পনাও করেনি সেটাই ঘটেছে এখানে। সলপের ঘোল আর মাঠার পরিচিতি এখন এই পুরো অঞ্চল জুড়েই। তবে সাদেক আলী প্রথম যখন এখানে ঘোলের ব্যবসা শুরু করেছিলেন তখন এখানে বাজারঘাট বলতে কিছুই ছিল না। জায়গাটি রীতিমতো খাঁ খাঁ করত। তবে সময়ের ব্যবধানে আজ Sholop স্টেশন এলাকার চিত্র পুরোপুরি বদলে গেছে। এখন এই স্টেশনের পাশেই গড়ে উঠেছে কয়েকশো দোকান, বাজার সবই। শুধু ঘোল কিংবা মাঠাই নয়, Sholop রেলওয়ে স্টেশনের পাশে প্রতিদিন সকালে পাওয়া যায় কৃষকের বাড়ির আঙিনায় ফলা একেবারে ফ্রেশ শাকসবজি। এখানে কত ধরনের সবজি যে পাওয়া যায় তার অন্ত নেই। তবে এখানে আপনি যা কিছুই দেখবেন তার সবই একেবারে তরতাজা। সকালেই এগুলো ক্ষেত থেকে তোলা হয়েছে।
কত করে কিনলেন?
2 আটি 10 টাকা।
2 আটি 10 টাকা। দর্শক, এই যে এইটাকে স্থানীয় ভাষায় ক্যান্ডাল বলছে, কোনো কোনো জায়গায় ভাদাইল বলা হয়। আসলে এটা কলার গাছ, কলার গাছের মাঝের অংশ এটা মানুষ খায়। শুধু কলার গাছের মাঝের অংশই নাই, কলার থোড়ও বিক্রি হচ্ছে এখানে। এটা কখন কাটছেন?
দাম এখনের মতো বেশি তো, এক 10 টাকা নাই নাই।
10 টাকা কতটুক নিলেন? কয় KG?
Half KG, half KG.
কত চাইলো বেগুন?
70, 70।
কত হলে কিনবেন?
50-60 টাকা কিনবো।
কি নিয়ে আসছিলেন?
বেগুন, লাল শাক।
আপনি কি ব্যবসায়ী না নিজের বাড়ির সবজি এগুলা?
নিজের বাড়ির সবজি।
কতগুলো করছেন?
এই 20-22 ডিসেম্বর।
কত করে বিক্রি করলেন এগুলো? কয় টাকা পিস?
6 আটি 20 টাকা।
আপনি কি নিয়ে এসছেন?
মূলার শাক।
মূলার শাক। এটা আপনার জমির?
আমার জমি।
কত টাকা করে বিক্রি করলেন?
এই আটি বেচলাম 20 টাকা, 10 টাকা।
আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন?
আমি ওই শাক আনছিলাম, বেগুন আনছিলাম।
কি শাক এটা?
এটা হলে সরিষার শাক।
সরিষার শাক।
হ্যাঁ,
অনেক বড় আটি। কত করে দাম?
এটা 5 টাকা আটি বেচলাম।
5 টাকা আটি।
5 টাকা আটি।
ফ্রেশ সবজির পাশাপাশি সলপের এই হাটে পাওয়া যায় পুকুর, নদী আর বিলের তরতাজা মাছ।
আমার কাছে জিয়াল মাছ আছে, জিয়াল মাছ 300 টাকা কেজি, চাপলা নেন 500 টাকা কেজি।
টাকি মাছ আছে 400 টাকা কেজি, মলা মাছ 300 টাকা কেজি, বোয়াল মাছ 600 টাকা কেজি, ট্যাংরা মাছ 300 টাকা কেজি।
নদী আর বিলের মাছ পাওয়া যায় বলে এখানে বহু দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন সাত সকালে।
কি মাছ কিনলেন চাচা?
এই বিলের মাছ মানে স্বাদ আছে, তারপরে এই ছাড়া মানে ওষুধ পানি ছাড়া, এটা এই জন্য আমরা, হ্যাঁ, এই জন্য এই মাছ আমরা বাজার থেকে কিনি এবং সলপে প্রচুর বিলের মাছ পাওয়া যায়।
আমি মাছ কিনছি, পস্তা মাছ কিনছি, বিলের মাছ খুব স্বাদ, বিলের মাছ, বল বীজের মাছ, চার দিল ফসলের।
বেশিরভাগ আসে হলো আপনার গোলের কারণে অনেক দূরের থেকে মানুষ আসে।
Sholop হলো ঘোলের হলো মাথার হলো আস্তানা। অনেক দূর থেকে লোকজন আসে মাঠা খাওয়ার জন্য, এসে তরতাজা নতুন নদীর মাছ পায়, দেখে নিয়ে যায়।
হ্যাঁ দর্শক, Sholop রেলওয়ে স্টেশনের পাশে আজ এই যে বাজারঘাট বা দোকানপাট দেখা যায় তার শুরুটা হয়েছিল মূলত এখানকার সেই বিখ্যাত ঘোলের কারণেই। মূলত ১৯২২ সালে সাদিক আলী খান যখন এখানে ঘোলের ব্যবসা শুরু করেছিলেন, তখন তার এই ঘোল খেতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতে থাকে। প্রতিনিয়ত মানুষের আসা যাওয়া বাড়তে থাকায় এখানে ধীরে ধীরে গড়ে উঠতে থাকে দোকানপাট, বাজার সবই।
তবে এখানকার এই রেলওয়ে স্টেশনে আন্তনগর হাই স্পিড ট্রেনগুলো সাধারণত দাঁড়ায় না। এখানে মাত্র 2 মিনিটের জন্য লোকাল ট্রেন থামে, আর এই ট্রেন থামার সঙ্গে সঙ্গেই যাত্রীরা রীতিমতো ঘোল আর মাঠার বোতল কিনতে ব্যস্ত হয়ে পড়েন।
এই বহুদিন আগে থেকে নেই, এই বাড়িতে যেতে গেলে ঢাকা যেতে নিয়ে যায়, বাড়িতে যেতে নিয়ে যায়, ভালো লাগে খাওয়ার লাগে।
কেন নেন? কেন নেন?
যখনই ট্রেনে যাত্রা করি তখনই নেই।
কি জন্য নেন?
আমার আম্মু ঘোল খেতে পছন্দ করে তো তাই।
কত টাকা করে নেন?
৮০ টাকা ১ লিটার।
এই মিনিমাম 10 থেকে 12 বছর হলো নেই। এই ট্রেনে যাওয়ার পথে ট্রেন দাঁড়ালে একটু ভালো লাগে, এখানকার গোল মানে খেতে অনেক ভালো লাগে, এই জন্য নেই।
একাই খান নাকি পরিবার নিয়ে?
পরিবার নিয়ে যাওয়ার সুযোগই পাই নাই। আগে ট্রেনের মধ্যে সাথীরা থাকে, নিয়ে খেয়ে ফেলি, আবার নিয়েও যাই হঠাৎ করে সুযোগ পেলে।
সলপের ঘোলের পরিচিতি এবং এই ঘোলের প্রতি মানুষের আগ্রহ কতটা বেশি তা এই চিত্র দেখলেও অনুমান করা যায়। শুধু ট্রেনের যাত্রীরাই নয়, বরং এই ঘোল এবং মাঠার স্বাদ নিতে বহু দূর দূরান্ত থেকেও অনেকেই বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে ছুটে আসেন এখানে। আবার অনেকেই বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য এই মাঠা নিয়ে যান রীতিমতো বস্তা বেঁধে। একই প্রক্রিয়ায় নেন ব্যবসায়ীরাও।
আসি হচ্ছে আপনার পাবনা থেকে। এই আপনার হচ্ছে আমরা একটা ভ্যান রিজার্ভ করে নিয়ে আসছি, মনে করেন যে এই সলপের মাঠা খাওয়ার জন্য।
কতদিন আগে থেকে খান?
আপনার হচ্ছে মেবি আপনার 5 বছর হইলো।
তবে এই সুস্বাদু পানীয় তৈরির জন্য এভাবেই একটানা 7-8 ঘন্টা দুধ জাল করার পর তা ঠান্ডা করার পর রেখে দেওয়া হয় সারা রাত। সকালে দেখা যায় সেই দুধ অনেকটা দইয়ের মতো ঘন হয়ে গেছে। বাদামি রঙের এই দুধ দিয়ে তৈরি করা হবে ঘোল, আর মাঠা তৈরি করা হয় কিছুটা ঘিয়ে রঙা এই দুধ দিয়ে।
দীর্ঘ সময় জ্বালানোর পর দুধ কতটা ঘন হয়েছে নিশ্চয়ই এবার ধারণা পেয়েছেন। এই পাতিলে এবার সামান্য লবণ আর কিছুটা চিনি মেশানোর পর তা একটি বৈদ্যুতিক ঘুরুট দিয়ে এভাবেই ঘোরানো হয়। সামান্য একটু সময় এভাবে ঘোরালেই দুধ পরিণত হয়ে যায় মাঠায়। ঘোল বানানোর প্রক্রিয়াও একই রকম। সদ্য তৈরি করা এক গ্লাস মাঠা যখন আমি পান করলাম, তখন এর সুমিষ্ট স্বাদ আমাকে সত্যি সত্যিই যেন পাগল করে দিয়েছিল।
কি যে সুস্বাদু, এটা যারা খায়নি কখনো তাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই ধরনের মাঠা আমি এর আগেও খেয়েছি, কিন্তু এইরকম স্বাদ আমি কোথাও পাইনি। অন্য অন্য জায়গায় খেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে কিছুটা পানসে থাকে, কেমন যেন ঠিক আমি বোঝাইতে পারবো না, কিন্তু এটা মনে হচ্ছে যে গুলানো দই খাচ্ছি, এতটা সুস্বাদু।
হ্যাঁ দর্শক, মাঠায় ননির পরিমাণ বেশি থাকে, তাই মাঠা ঘোলের চেয়ে বেশি সুস্বাদু, তাই এর দামও কিছুটা বেশি। অবশ্য সদ্য তৈরি করা এই মাঠা কিছুটা গরম, তবে গরম মাঠার চেয়ে ঠান্ডা মাঠার স্বাদ অনেক বেশি। তাই এই কুসুম গরম মাঠা ঠান্ডা করতে রাখা হয় বিশেষ এই মেশিনের ভেতরে। এখানকার মাঠার স্বাদ আর সুনাম এতটাই বেশি যে এগুলো তৈরি হওয়ার সাথে সাথেই তা লুফে নেন ক্রেতারা।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন? একেবারে কারখানা থেকে নিলেন দেখলাম।
ঈশ্বরদী থেকে।
ঈশ্বরদী থেকে এখানে এসেছেন?
জি।
কিভাবে আসলেন?
আমি একদিন পর পরই আসি।
ট্রেনে আসলেন?
জি।
মানে ঘোলের আপনি ব্যবসা করেন?
জি, জি।
কতদিন থেকে করেন?
এ ১ বছর।
এখান থেকেই নেন?
জি, জি, এখান থেকে। এখানকার মাঠা ভালো।
যথেষ্ট টেস্টি। নিজের চোখের সামনে বানানো দেখানোর পর খাওয়া অন্যরকম ফিলিংস।
এর আগে কখনো দেখেছো?
এর আগে খেয়েছি, কিন্তু এতটা স্বাদের না।
আর তৈরি করা দেখেছো?
না, তৈরি করা কখনো দেখে নাই, এখানেই প্রথম।
হ্যাঁ দর্শক, সলপের এই ঘোল মাঠার স্বাদ এবং পরিচিতি কতটা ব্যাপক নিশ্চয়ই এবার অনুধাবন করতে পেরেছেন। তবে এখানকার মাঠার স্বাদ নিতে শুধু যে সাধারণ মানুষই ভিড় জমায় বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়, বরং সাধারণ মানুষের পাশাপাশি এখানে ছুটে আসেন দেশ বিদেশের প্রখ্যাত ব্যক্তিবর্গও।
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে মহাপরিচালক, উনি আমার এখানে আসছিল। তারপরে ওখানে নাসিম সাহেব এইচটি ইমাম ছিল, উনি আসছিল। বিএনপির নজরুল ইসলাম খান টুকু, তারপরে আপনার বাইরে থেকে কলকাতা থেকে লোকজন আসছিল আমাদের দেশে। আমি সেখানেও এই ঘোল মাঠা ওখানে ওনাদেরকে খাওয়াইছি।
দর্শক মণ্ডলী, সাদেক খানের বংশধরেরা এখন এখানকার ঘোলের ব্যবসা পরিচালনা করছেন। তবে তারা এখানে যে শুধু ঘোলই তৈরি করছেন বিষয়টি মোটেও সেরকম নয়, বরং শতাব্দীকাল থেকে ধরে রেখেছেন আপন ঐতিহ্যকেও, যা এখন রীতিমতো এই অঞ্চলের গর্ব হয়ে দাঁড়িয়েছে।
ওই দাদার সেই ঐতিহ্য ধরে রাখার জন্যই আমি মূলত দাদার যে ক্যাটাগরি ছিল ওটাই আমি ধরে রাখি এবং আমাদের এই ব্যবসা আমরা সুদূর প্রসারী করতে যাচ্ছি এবং সারা দেশ তো আছেই, এবং আমরা বিভিন্ন দেশে ভারতবর্ষে ওই ঘোলটা আমরা চালানোর জন্য ব্যবস্থা করছি। ইতিমধ্যে আইএসও পেয়ে গেছি। জিআই পণ্য হিসেবে আমি এই ঘোলটা মাঠা জিআই পণ্য হিসেবে আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং আবেদনও করেছি, কাজ চলমান আছে আর কি।
শতবর্ষী এই ঘোলের স্বাদ নিতে আপনিও ঢু মেরে আসতে পারেন সিরাজগঞ্জের এই Sholop রেলওয়ে স্টেশন থেকে।